হ্যালো, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি রংপুর কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এগারোটি ক্যাটাগরিতে বিভিন্ন যোগ্যতার লোক আবেদন করতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রংপুর কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ, সূত্র দৈনিক ইত্তেফাক। আবেদন শুরুর তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো ছয় দুই হাজার পঁচিশ। আবেদনের আর বাকি আছে ছত্রিশ দিন। ক্যাটাগরি হচ্ছে এগারোটি। এই এগারোটি ক্যাটাগরিতে পদ সংখ্যা হচ্ছে মোট ছিয়াত্তরটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, চারশত পঞ্চাশ জিএল রায় রোড, পূর্ব কামাল কাছনা, রংপুর, জনপ্রশাসন শাখা। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে বিস্তারিত জানতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, শুল্ক এক শাখা, ঢাকার ইস্যুকৃত পত্র স্মারক নম্বর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্মারক নম্বরটি, তারিখ তিন তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরের এগারো থেকে বিশতম গ্রেডের শূন্যপদে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য উল্লেখিত শূন্যপদে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে শর্ত সাপেক্ষে অনলাইনে এই যে ওয়েবসাইটটি যে দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন সরাসরি বাতিল বলে বিবেচ্য হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। এখন পদের নাম ও বেতন স্কেল সম্পর্কে আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কর্মী নম্বর এক, পদের নাম হচ্ছে হিসাব রক্ষক দুই, টাকা হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড হচ্ছে এগারো, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নাম্বার দুই, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, টাকা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ব ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ লিখতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশটি শব্দ লেখার যোগ্যতা থাকতে হবে। যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। কর্মী নাম্বার হচ্ছে তিন, উচ্চমান সহকারী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দো, পদ সংখ্যা হচ্ছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ লিখতে হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম হচ্ছে কেশিয়ার, টাকা হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্যে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। কর্মী নাম্বার ছয়, পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে।
ক্রমিক নাম্বার সাত, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নাম্বার আট, গাড়ি চালক ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ক্রমিক নাম্বার নয়, পদের নাম হচ্ছে সিপাহী, নয় নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, পদ সংখ্যা হচ্ছে চৌত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে চলবে। বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে চলবে। ক্রমিক নাম্বার দশ, ডেসপ্যাচ রাইডার, টাকা হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড হচ্ছে আঠারো, পদ সংখ্যা হচ্ছে একটি। ক্রমিক নাম্বার দশ, ডেসপ্যাচ। ক্রমিক নাম্বার হচ্ছে দশ, ডেসপ্যাচ ড্রাইভার, টাকা হচ্ছে আট হাজার আটশো থেকে এক হাজার তিনশো দশ টাকা, গ্রেড হচ্ছে আঠারো, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে।
কর্মী নাম্বার হচ্ছে এগারো, অফিস সহায়ক, টাকা হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা হচ্ছে চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন করার নিয়মাবলী এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থী হিসেবে উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীর বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স পূরণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। দুই, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে নিয়োজিত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষায় মৌখিক পরীক্ষায় পরীক্ষার সময় এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করবেন। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তিন, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি নিম্নোক্ত পদ্ধতিতে, যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন H T T P Rangpur vat dot Teletalk dot com dot B D, এ ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই ওয়েবসাইটে যে আবেদনপত্র পূরণ করে সাবমিট করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান শুরুর তারিখ ও সময় আট পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিল এর সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। খ, ছবি, ফটো ও স্বাক্ষর সিগনেচার সংক্রান্ত ছবি, ফটো আপলোড অনলাইন আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রার্থীকে দৈর্ঘ্য প্রস্থ তিনশো তিনশো পিক্সেলের কম বা বেশি নয়, ফাইল সাইজ একশো কেবি বেশি গ্রহণযোগ্য নয়, একশো কেবির মধ্যে থাকতে হবে এবং অনধিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। উল্লেখ্য, সাদা কালো ছবি গ্রহণযোগ্য হবে না, কালার ছবি লাগবে। অ্যাপ্লিকেন্স কপিতে প্রার্থীর ছবি মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল হবে। সানগ্লাস পরে তোলা ছবি গ্রহণযোগ্য হবে না, সানগ্লাস ছাড়া ছবি তুলতে হবে।
স্বাক্ষর আপলোড। অনলাইন আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রার্থীকে দৈর্ঘ্য গুণন প্রস্থ তিনশো আশি পিক্সেলের কম বেশি নয়, ফাইল সাইজ ষাট কেবি এর বেশি গ্রহণযোগ্য নয়, অর্থাৎ ষাট কেবির মধ্যে হতে হবে ফাইল সাইজ। এরূপ মাপের স্বাক্ষর আপলোড করতে হবে। অ্যাপ্লিক্যান্টস কপিতে প্রার্থীর স্বাক্ষর মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল হবে। হোম পেজের ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেশন মেনুতে ক্লিক করলে ফটো এবং সিগনেচার সম্পর্কে বিস্তারিত নির্দেশনা পাওয়া যাবে। ক অনলাইন এ আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদন করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন শতভাগ নিশ্চিত হবেন। ক প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্টেড কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময়। ক প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্টেড কপি ক প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্টেড কপি গ প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্টেড কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসেবে সংগ্রহ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় উক্ত কপি জমা দেবেন। হ্যালো সিয়ার, এই যে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান, আমি এগুলো আলোচনা করতে চাই চাচ্ছি না, আপনারা এগুলো স্ক্রিনশট করে পড়ে নেবেন। এই যে এগুলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি আর আলোচনা করতে চাচ্ছি না। স্ক্রিনশট করে সুন্দরভাবে পড়ে নেবেন কী করতে হবে, কীভাবে এস এম এস করতে হবে, যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে, এই দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। হ্যালো ভাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।